তুমি যত গ্রন্থ আনো, এক পাশে সমস্ত গ্রন্থের পাল্লা দেব, আর এক পাশে আমার হরিলীলামৃত দেব। যদি বলো এই কয়টা গ্রন্থের মধ্যে হরিলীলামৃত শ্রেষ্ঠ কেন, আমি সারা জীবনে কি বুঝেছি? যদি কও যে শিশির ওই মতুয়া ধর্মকে পাম দিয়ে দিয়ে বাড়াইয়া বায়না নেবে বলে, আরে বায়নার বয় শিশির করে না। বাবার 5-7 বিঘে জমি আছে, চাষ করে খাতি পারবে না। কবি গান তো কয়েক বছর গেছে, এর তো চাষ করে এই খাইছি। ওই বায়নার ভয় আমার নাই রে বাবা, বায়না দিলেও ভালো, না দিলেও ভালো। তবে কেন হরিলীলামৃত শ্রেষ্ঠ আমি বলছি, এখানে যদি কোনো বৈষ্ণব থাকে আমি বলছি কেন শ্রেষ্ঠ। এই বয়, চুপ করে বয়, একটু কথা শোন, পরে সবা টাবা দিস কেন, সবা দেওয়ার সময় পাবিনি পরে নাকি? চুপ করে বয়, এত সবাই বলবে না তো। আপনি ব্রহ্ম বৈবর্ত পুরাণ আনেন আমার সামনে, সেখানে লেখা আছে শ্রীমতী রাধারানী কৃষ্ণের সঙ্গে মিলন দিচ্ছে। এতবার মিলন দেওয়ার পরে কৃষ্ণের মনে সুখ হচ্ছে না। এখন গোবিন্দ ভাবছে কেমন ভাবে মিলনে যাওয়া যায়। আপনি আপনার মেয়ের সামনে পড়তে পারবেন? বলেন, আপনার মেয়ে আপনার পাশে বসে আছে, ধর্মগ্রন্থ পাঠ হচ্ছে, আরে আধ্যাত্ম টাধ্যাত্ম পরে কি আছে ওর ভিতরে পরে দেখবানি। রাধার বসন খুলিয়া নিল যমুনার জলে। আমার মায়েরা পাশে বসে বলতেছে, বাবা কি লেখছ? এখন এইটুক তুই শুনিস, চুপ করতাম। ভক্তি থাকবে কি মনে হয়? থাকবে কি ভক্তি থাকবে? হু হা দাও না কে। হরিলীলামৃতে একটা জায়গা দেখাও তো যে ওইরকম কোনো ভাষা প্রয়োগ আছে। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদি অন্ত নাহি যার বেদে অগোচর। যে কোনো খণ্ড পড়লে স্বামী স্ত্রী পুত্র কন্যা সবাইকে নিয়ে হরি প্রেমানন্দে ভেসে যায় যদি হরিলীলামৃত অধ্যয়ন করে কেউ। যেখানে প্রেম ছাড়া আর কিছু পাওয়া যায় না। গুরুচাঁদ ঠাকুর বলল, হাসি বাসা লতা এইগুলো ছেড়ে দে। তাহলে আমরা, আপনি রামায়ণ পড়েন, আমি রামলীলাকে খারাপ বলছি না, রামলীলা হয়েছে, কৃষ্ণলীলা হয়েছে, আমি সেটা বলছি না। আমি বলছি যে গ্রন্থগুলি এইভাবে কামকে উত্থাপন করে তুলে ধরেছে, এর একটা আধ্যাত্ম ব্যাখ্যা আছে। আমরা যেমন বলি রাধারানী নিষ্কাম জগতের, কিন্তু আমার পাশে যে মেয়েটা বড়া শুনতেছে ও তো আর অত কিছু ভাবতেছে না।
ভাবতেছে কি? ও কিন্তু ওইগুলো ভাবছে না, ও দেখছে রাধার বসন খুলে নিল। আমার কাছে জিজ্ঞেস করলো, বাবা তাহলে কৃষ্ণ ওই মেয়েটার বসন খুললো কেন? আলা মা তুমি এটা বুঝবা না, এটা আলাদা। কয় যে বোঝাই গেছে, ওই আর আমার সামনে পড়বা না, আমার কর্ণ আমার পাশে বসে, তাহলে আমি ওই গ্রন্থ পাঠ করতে পারছি না। হরিলীলা গ্রন্থ পড়ো, আমার তারকের উপাখ্যান পড়ো, আমার গোলকের উপাখ্যান পড়ো, হীরামনের কথা পড়ো, আদর্শ পাবা। হীরামনের স্ত্রী বলছে, যখন চলে যাচ্ছে, হীরামনের স্ত্রী বলছে কি, এই হীরামন বলছে, এই আমি তোর কাছে বাধা আছি, যাবি? চলে যাব। না যাব না। যাবি? না যাব না। হ্যাঁ তোর কাছে আমি বাধা আছি, তোরে আমি এনেছি, তোর কাছে আমি বাধা, যাবি? না যাব না। সারা রাত হীরামন পাগলা হরিনাম করলো। ভোরবেলা উঠে আবার বলছে, এই ওঠ, যাবি? না যাব না। আর বলতো জানে রাউত খামার জলের ভিতরে যাবে কোন জায়গায়, নামলি দুই মানুষ সমান জল, ও যাবে কোনে? তো ফাও কথা বলতেছে। বলছে যাবি? না যাব না। যাবি? যাব না। মনে রাখিস, হীরামন একবার নৌকা ছেড়ে দিলে পিছন ফিরে তাকায় না, পরে যে বলবি নিয়ে যাও নিয়ে যাও, আর হবে না, নৌকা ছেড়ে দিলে কিন্তু বেয়ে যাবে, পিছনে আর ফিরবে না। না না তোমার ও তো পাগলের সাথে আমি কোথায় যাব, আমি কিন্তু তোর কাছে বাধা আছি, তুই যা করিস না কেন তোরে আমার নিতে হবে, কারণ তোরে আমি গ্রহণ করেছি। তাহলে তুই যাবি কি না তাই বল। আবারও বলছি যাবি? না আমি যাব না। হলো খরম দুখানি দে, খরম দুখানি দিল, ভিটের উপর দিয়ে হেঁটে জলের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। হীরামন পাগলার স্ত্রী পিছন দিয়ে ডাক দিচ্ছে, আমি কি ভুল করলাম? আমি আমার পাশের মানুষ সারা জীবন শুয়ে গেল, তারে চিনলাম না, পিছন থেকে ডাক দিয়েছে, দাঁড়াও নিয়ে যাও। বললো হীরামন নৌকা ছেড়ে দিয়েছে, আর পিছনে তাকাবে না, শুধু সামনের দিকে বয়ে যাবে। আপনি হরিলীলা শুনবেন, প্রেমের কথা, ভাবের কথা, যা শুনলে মানুষ তার নিজেকে নিজে জানতে শেখে, তার সংসারটাকে সুন্দর করতে শেখে। যে হরিলীলা শুনলে প্রেমের আদান প্রদান হয়। তাহলে একমাত্র সমস্ত গ্রন্থের সার আমি মনে করি শ্রী শ্রী হরিলীলামৃত, সমস্ত লীলার সার। এবার হরিলীলা, এই জন্য বুঝি তারক গোসাই কলম দিয়েছিল, অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে এই দিন, তোদের এই দিন যদি যায় রে বৃথা, আর পাবি না দিন রে, চলো ভাই চলো রে চলো আনন্দ মেলায়। তাই আমার হরিবর কলম দিলেন। যাও ওরে।